আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, কিয়ামতের দিন লোকেরা প্রকাশ করে দিবে, সমস্ত কিছু প্রকাশ হয়ে যাবে।
আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, কিয়ামতের দিন লোকেরা প্রকাশ করে দিবে, সমস্ত কিছু প্রকাশ হয়ে যাবে।
কিভাবে প্রকাশ হবে? আল্লাহ তাআলা ওই দিন শুধু একাই রাজত্ব করবে।
কিভাবে প্রকাশ হবে? আল্লাহ তাআলা ওই দিন শুধু একাই রাজত্ব করবে।
আল্লাহ বলবেন, লিমানিল মুলকুল ইয়াউম, আজকে কার রাজত্ব?
আল্লাহ বলবেন, লিমানিল মুলকুল ইয়াউম, আজকে কার রাজত্ব?
কোথায় তোমাদের দুনিয়ার ক্ষমতাধারী বাদশাহ?
কোথায় তোমাদের দুনিয়ার ক্ষমতাধারী বাদশা?
কোথায় তোমাদের দুনিয়ার মধ্যে জালেম?
কোথায় তোমাদের দুনিয়ার মধ্যে জালেম?
কোথায় তোমাদের দুনিয়ার মধ্যে ক্ষমতাশীল মানুষ?
কোথায় তোমাদের দুনিয়ার মধ্যে ক্ষমতাশীল মানুষ?
তোমরা কে কত ক্ষমতাশীল দেখি আমার সামনে আসো।
তোমরা কে কত ক্ষমতাশীল দেখি আমার সামনে আসো।
ওই দিন কোনো ক্ষমতাশীল ব্যক্তি থাকবে না।
ওই দিন কোনো ক্ষমতাশীল ব্যক্তি থাকবে না।
ওই দিন সমস্ত পৃথিবীর মাখলুকগুলো মৃত্যুবরণ করবে, অর্থাৎ সমস্ত প্রাণী জিন ফেরেশতাগুলো মৃত্যুবরণ করবে।
ওই দিন সমস্ত পৃথিবীর মাখলুকগুলো মৃত্যুবরণ করবে, অর্থাৎ সমস্ত প্রাণী জিন ফেরেশতাগুলো মৃত্যুবরণ করবে।
এমনকি হজরতে আজরাইল তিনি, যিনি আমাদের মৃত্যুবরণ করবে, তিনাকেও আল্লাহ বলবে তুমি মৃত্যুবরণ করো।
এমনকি হযরতে আজরাইল তিনি, যিনি আমাদের মৃত্যুবরণ করবে, তেনাকেও আল্লাহ বলবে তুমি মৃত্যুবরণ করো।
সেই আজরাইল পর্যন্ত মৃত্যুবরণ করে পৃথিবী থেকে বিদায় নিয়ে যাবে।
সেই আজরাইল পর্যন্ত মৃত্যুবরণ করে পৃথিবী থেকে বিদায় নিয়ে যাবে।
বলেন সুবহানাল্লাহ। তো শুধুমাত্র আল্লাহ তাআলা বাকি থাকবে, আর বাকি সবাই পৃথিবী থেকে বিদায় নিবে, এর মধ্যে কোনো সন্দেহ নেই।
সুবহানাল্লাহ। শুধুমাত্র আল্লাহ তাআলা বাকি থাকবে, আর বাকি সবাই পৃথিবী থেকে বিদায় নিবে, এর মধ্যে কোনো সন্দেহ নেই।
আল্লাহর রসুল বলে দিয়েছেন কিয়ামতের কি কি মানে আলামত রয়েছে।
আল্লাহর রসুল বলে দিয়েছেন কিয়ামতের কি কি মানে আলামত রয়েছে।
তার মধ্যে সহিহ বুখারীর নয়শো উনআশি নম্বর হাদিসের মধ্যে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা তাকুমুস সাআ হাত্তা ইউকবাদাল ইলমু ওয়া তাকসারুল জিলজালা ওয়া ইউকারাবাল জামান ওয়া তাজহারুল কিন ওয়া ইয়াকসারুল হারাজ ওয়া হুয়াল কতলু হাত্তা ইয়াকসারু ফীকুমুল মালু ফায়াফিদ।
তার মধ্যে সহিহ বুখারীর নয়শো উনআশি নম্বর হাদিসের মধ্যে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা তাকুমুস সাআ হাত্তা ইউকবাদাল ইলমু ওয়া তাকসারুল জিলজালা ওয়া ইউকারাবাল জামান ওয়া তাজহারুল কিন ওয়া ইয়াকসারুল হারাজ ওয়া হুয়াল কতলু হাত্তা ইয়াকসারু ফীকুমুল মালু ফায়াফিদ।
হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, কিয়ামত সংঘটিত হবে না ওই সময় পর্যন্ত যতক্ষণ পর্যন্ত অধিক পরিমাণে ভূমিকম্প না হবে এবং সময় সংকীর্ণ না হয়ে যাবে, ফেতনা ফাসাদ না দেখা দিবে এবং হারজ বৃদ্ধি পাবে, ক্ষতি বৃদ্ধি পাবে, খুন খারাপি বৃদ্ধি পাবে, আর কিয়ামতের ধন সম্পদ, তোমাদের ধন সম্পদ এত বৃদ্ধি পাবে যে তা তোমাদের থেকে উপচে পড়বে।
হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, কিয়ামত সংঘটিত হবে না ওই সময় পর্যন্ত যতক্ষণ পর্যন্ত অধিক পরিমাণে ভূমিকম্প না হবে এবং সময় সংকীর্ণ না হয়ে যাবে, ফিতনা ফাসাদ না দেখা দিবে এবং খরচ বৃদ্ধি পাবে, ক্ষতি বৃদ্ধি পাবে, খুন খারাপি বৃদ্ধি পাবে, আর কিয়ামতের ধন সম্পদ তোমাদের ধন সম্পদ এত বৃদ্ধি পাবে যেটা তোমাদের থেকে উপচে পড়বে।
এখন কি কোনো এই আলামতগুলো প্রকাশ পাওয়া বাকি আছে?
এখন এই আলামতগুলো প্রকাশ পাওয়া বাকি আছে?
কথা বলেন, কোনো আলামত প্রকাশ পাওয়া বাকি আছে?
কথা বলেন, আলামত প্রকাশ পাওয়া বাকি আছে?
অর্থাৎ আমাদের এখন বেশি বেশি ভূমিকম্প হচ্ছে, সময় সংকীর্ণ হয়ে গেছে, একটা বছর চলে যাচ্ছে একটা মাসের মতো, একটা মাস চলে যাচ্ছে একটা সপ্তাহের মতো, একটা সপ্তাহ চলে যাচ্ছে একটা দিনের মতো, একটা দিন চলে যাচ্ছে একটা ঘন্টার মতো, একটা ঘন্টা চলে যাচ্ছে একটা সেকেন্ডের মতো।
অর্থাৎ আমাদের এখন বেশি বেশি ভূমিকম্প হচ্ছে, সময় সংকীর্ণ হয়ে গেছে, একটা বছর চলে যাচ্ছে একটা মাসের মতো, একটা মাস চলে যাচ্ছে একটা সপ্তাহের মতো, একটা সপ্তাহ চলে যাচ্ছে একটা দিনের মতো, একটা দিন চলে যাচ্ছে একটা ঘন্টার মতো, একটা ঘন্টা চলে যাচ্ছে একটা সেকেন্ডের মতো।
কথা কি ভুল বললাম?
কথা কি ভুল বললাম?
সময় আমাদের কোন দিক দিয়ে চলে যাচ্ছে, কোন দিক দিয়ে পার হয়ে যাচ্ছে, এটা আমরা বুঝতে পারতেছি না।
সময় আমাদের কোন দিক দিয়ে চলে যাচ্ছে, কোন দিক দিয়ে পার হয়ে যাচ্ছে, এটা আমরা বুঝতে পারতেছি না।
তো সময় সংক্ষিপ্ত হয়ে গেছে, খুন খারাপি হয়ে গেছে, ফেতনা ফাসাদ হয়ে গেছে, সমস্ত কিছু বর্তমানে হচ্ছে, জেনা ব্যভিচার বেশি বেশি হচ্ছে।
সময় সংক্ষিপ্ত হয়ে গেছে, খুন খারাপি হয়ে গেছে, ফেতনা ফাসাদ হয়ে গেছে, সমস্ত কিছু বর্তমানে হচ্ছে, জেনা ব্যভিচার বেশি বেশি হচ্ছে।
তাহলে এখন যে জিনিসটা একটু বেশি হয় নাই তা হচ্ছে আমাদের ধন সম্পদ এখনও কারো উপচে পড়ে না।
তাহলে এখন যে জিনিসটা একটু বেশি হয় নাই তা হচ্ছে আমাদের ধন সম্পদ এখনো কারো উপচে পড়ে না।
সবার ধন সম্পদ একদিন উপচে পড়বে, মানে সবার ধন সম্পদ এত বেশি হবে, বস্তা বস্তা টাকা হবে, মানুষ বস্তা নিয়ে টাকা দান করার, জাকাত দেওয়ার জন্য ব্যস্ত হবে, কিন্তু টাকা গ্রহণ করার মতো কেউ কেউ থাকবে না, এটাই বাস্তবতা।
সবার ধন সম্পদ একদিন উপচে পড়বে, ধন সম্পদ এত বেশি হবে, বস্তা বস্তা টাকা হবে, মানুষ বস্তা নিয়ে টাকা দান করার, যাকাত দেওয়ার জন্য ব্যস্ত হবে, কিন্তু টাকা গ্রহণ করার থাকবে না। এটাই বাস্তবতা। এখনই আপনি দেখেন কত গরিব মানুষ, মিসকিন ফকির, ভাত জুটত না তিন বেলা, তারা আজকে বিশ তলার মালিক হয়ে গেছে।
এখনই আপনি দেখেন কত গরিব মানুষ, মিসকিন ফকির, ভাত জুটত না তিন বেলা, তারা আজকে বিশ তলার মালিক হয়ে গেছে।
তারা আজকে কোটি কোটি টাকার মালিক, সম্পদের মালিক, ক্ষমতার মালিক।
তারা আজকে কোটি কোটি টাকার মালিক, সম্পদের মালিক, ক্ষমতার মালিক, তারা আজকে নেতৃত্ব দিচ্ছে।
তারা আজকে নেতৃত্ব দিচ্ছে। দিচ্ছে কি দিচ্ছে না?
দিচ্ছে কি দিচ্ছে না?
দিচ্ছে। আমাদের শহরে আমরা দেখি, এটা আপনার আমার সকলের বাস্তব চাক্ষুষ প্রমাণ।
দিচ্ছে। আমাদের শহরে আমরা দেখি, এটা আপনার আমার সকলের বাস্তব চাক্ষুষ প্রমাণ।
যার দুই বেলা ভাত জুটত না, সে আজকে কোটিপতি, সে আজকে মাইক্রো কার গাড়ি নিয়ে ঘুরতেছে।
যার দুই বেলা ভাত জুটত না, সে আজকে কোটিপতি, সে আজকে মাইক্রো কার গাড়ি নিয়ে ঘুরতেছে।
তো এটা হচ্ছে বাস্তবতা, এটা হচ্ছে কিয়ামতের আলামত।
তো এটা হচ্ছে বাস্তবতা, এটা হচ্ছে কিয়ামতের যে আমরা সমস্ত মানুষ মাটি হয়ে যাব, হাড্ডি হয়ে যাব, মাটির সাথে মিশে যাব, আবার আমাদেরকে কিভাবে সৃষ্টি করা হবে, পুনরুজ্জীবিত করা হবে, এটা তো আমরা বিশ্বাস করতে পারি না।
কিয়ামতের সমস্ত মানুষ মাটি হয়ে যাব, হাড্ডি হয়ে যাব, মাটির সাথে মিশে যাব। আবার আমাদেরকে কিভাবে সৃষ্টি করা হবে, পুনরুজ্জীবিত করা হবে, এটা তো আমরা বিশ্বাস করতে পারি না। এটা কি কখনো সম্ভব?
এটা কি কখনো সম্ভব?
আসলে প্রথমে যখন সৃষ্টি কোনো কিছু বানানো হয় তখন যদি সেটা একটু হলেও কষ্ট হয়, কিন্তু দ্বিতীয়বার যখন সেটা বানানো হয় তখন আর কিন্তু সেটা কষ্টের কোনো বিষয় থাকে না।
আসলে প্রথমে যখন সৃষ্টি কোনো কিছু বানানো হয় তখন যদি সেটা একটু হলেও কষ্ট হয়, কিন্তু দ্বিতীয়বার যখন সেটা বানানো হয় তখন আর কিন্তু সেটা কষ্টের কোনো বিষয় থাকে না।
আর আমরা জানি আল্লাহ পাকের জন্য কোনো কিছু কঠিন নয়।
আর আমরা জানি আল্লাহ পাকের জন্য কোনো কিছু কঠিন নয়।
এরপরে আসেন কিয়ামতের দিবসে মানুষের কোনো কিছুই গোপন থাকবে না।
এরপরে আসেন কিয়ামতের দিবসে মানুষের কোনো কিছুই গোপন থাকবে না।
অর্থাৎ আমি আলেম, আমি হুজুর, আমি খতিব, আমার কি কাজকর্ম রয়েছে, আপনারা আমাকে এত রেসপেক্ট করেন, সম্মান করেন, এতগুলো আমার মুসল্লি রয়েছে, হাজার হাজার মানুষের সাথে আমার চেনা পরিচিতি, সকল মানুষের সামনে আমাকে উপস্থিত করা হবে, আমি কেমন ছিলাম, আমি কি করেছিলাম, সমস্ত কিছু আপনাদের সামনে প্রকাশ করে দেওয়া হবে।
অর্থাৎ আমি আলেম, আমি হুজুর, আমি খতিব, কাজকর্ম রয়েছে, আপনারা আমাকে এত রেসপেক্ট করেন, সম্মান করেন, এতগুলো আমার মুসল্লি রয়েছে, হাজার হাজার মানুষের সাথে আমার চেনা পরিচিতি, সকল মানুষের সামনে আমাকে উপস্থিত করা হবে, আমি কেমন ছিলাম, আমি কি করেছিলাম, সমস্ত কিছু আপনাদের সামনে প্রকাশ করে দেওয়া হবে।
এই সম্পর্কে সূরা মুমিন আঠারো নম্বর পারার মধ্যে আল্লাহ তাআলা ছয় নম্বর আয়াত থেকে জানায় দেয়, ইয়াউমা হুম বারিজুনা লা ইয়াখফা আলাল্লাহি মিনহুম শাইউন লিমানিল মুলকিল ইয়াউমা লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার।
এই সম্পর্কে সূরা মুমিন আঠারো নম্বর পারার মধ্যে আল্লাহ তাআলা ছয় নম্বর আয়াত থেকে জানায় দেয়, ইয়াউমা হুম বারিজুনা লা ইয়াখফা আলাল্লাহি মিনহুম শাইউন লিমানিল মুলকুল ইয়াউমা লিল্লাহিল ওয়াহিদিল।
আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, কিয়ামতের দিন লোকেরা প্রকাশ করে দিবে, সমস্ত কিছু প্রকাশ হয়ে যাবে।
আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, কিয়ামতের দিন লোকেরা প্রকাশ করে দিবে, সমস্ত কিছু প্রকাশ হয়ে যাবে।
কিভাবে প্রকাশ হবে? আল্লাহ তাআলা ওই দিন শুধু একাই রাজত্ব করবে।
কিভাবে প্রকাশ হবে? আল্লাহ তাআলা ওই দিন শুধু একাই রাজত্ব করবে।
আল্লাহ বলবেন, লিমানিল মুলকুল ইয়াউম, আজকে কার রাজত্ব?
আল্লাহ বলবেন, লিমানিল মুলকুল ইয়াউম, আজকে কার রাজত্ব?
কোথায় তোমাদের দুনিয়ার ক্ষমতাধারী বাদশাহ?
কোথায় তোমাদের দুনিয়ার ক্ষমতাধারী বাদশা?
কোথায় তোমাদের দুনিয়ার মধ্যে জালেম?
কোথায় তোমাদের দুনিয়ার মধ্যে জালেম?
কোথায় তোমাদের দুনিয়ার মধ্যে ক্ষমতাশীল মানুষ?
কোথায় তোমাদের দুনিয়ার মধ্যে ক্ষমতাশীল মানুষ?
তোমরা কে কত ক্ষমতাশীল দেখি আমার সামনে আসো।
তোমরা কে কত ক্ষমতাশীল দেখি আমার সামনে আসো।
ওই দিন কোনো ক্ষমতাশীল ব্যক্তি থাকবে না।
ওই দিন কোনো ক্ষমতাশীল ব্যক্তি থাকবে না।
ওই দিন সমস্ত পৃথিবীর মাখলুকগুলো মৃত্যুবরণ করবে, অর্থাৎ সমস্ত প্রাণী জিন ফেরেশতাগুলো মৃত্যুবরণ করবে।
ওই দিন সমস্ত পৃথিবীর মাখলুকগুলো মৃত্যুবরণ করবে, অর্থাৎ সমস্ত প্রাণী জিন ফেরেশতাগুলো মৃত্যুবরণ করবে, এমনকি হযরতে আজরাইল তিনি, যিনি আমাদের মৃত্যুবরণ করবে, তেনাকেও আল্লাহ বলবে তুমি মৃত্যুবরণ করো।
এমনকি হজরতে আজরাইল তিনি, যিনি আমাদের মৃত্যুবরণ করবে, তিনাকেও আল্লাহ বলবে তুমি মৃত্যুবরণ করো। সেই আজরাইল পর্যন্ত মৃত্যুবরণ করে পৃথিবী থেকে বিদায় নিয়ে যাবে।
সেই আজরাইল পর্যন্ত মৃত্যুবরণ করে পৃথিবী থেকে বিদায় নিয়ে যাবে।
বলেন সুবহানাল্লাহ। তো শুধুমাত্র আল্লাহ তাআলা বাকি থাকবে, আর বাকি সবাই পৃথিবী থেকে বিদায় নিবে, এর মধ্যে কোনো সন্দেহ নেই।
সুবহানাল্লাহ। শুধুমাত্র আল্লাহ তাআলা বাকি থাকবে, আর বাকি সবাই পৃথিবী থেকে বিদায় নিবে, এর মধ্যে কোনো সন্দেহ নেই।
আল্লাহর রসুল বলে দিয়েছেন কিয়ামতের কি কি মানে আলামত রয়েছে।
আল্লাহর রসুল বলে দিয়েছেন কিয়ামতের কি কি মানে আলামত রয়েছে।
তার মধ্যে সহিহ বুখারীর নয়শো উনআশি নম্বর হাদিসের মধ্যে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা তাকুমুস সাআ হাত্তা ইউকবাদাল ইলমু ওয়া তাকসারুল জিলজালা ওয়া ইউকারাবাল জামান ওয়া তাজহারাল কিন ওয়া ইয়াকসারুল হারজ ওয়া হুয়াল কতলু হাত্তা ইয়াকসারু ফিকুমুল মালু ফায়াফিদ।
তার মধ্যে সহিহ বুখারীর নয়শো উনআশি নম্বর হাদিসের মধ্যে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা তাকুমুস সাআ হাত্তা ইউকবাদাল ইলমু ওয়া তাকসারুল জালজালা ওয়া ইউকারাবা যামান ওয়া তাজহারুল দীন ওয়া ইয়াকসারুল হারাজ ওয়া হুয়াল কতলু হাত্তা ইয়াকসারু ফীকুমুল মালু ফায়াফিদ।
হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, কিয়ামত সংঘটিত হবে না ওই সময় পর্যন্ত যতক্ষণ পর্যন্ত অধিক পরিমাণে ভূমিকম্প না হবে এবং সময় সংকীর্ণ না হয়ে যাবে, ফেতনা ফাসাদ না দেখা দিবে এবং হারজ বৃদ্ধি পাবে, ক্ষতি বৃদ্ধি পাবে, খুন খারাপি বৃদ্ধি পাবে, আর কিয়ামতের ধন সম্পদ তোমাদের ধন সম্পদ এত বৃদ্ধি পাবে যেটা তোমাদের থেকে উপচে পড়বে।
হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, কিয়ামত সংঘটিত হবে না ওই সময় পর্যন্ত যতক্ষণ পর্যন্ত অধিক পরিমাণে ভূমিকম্প না হবে এবং সময় সংকীর্ণ না হয়ে যাবে, ফিতনা ফাসাদ না দেখা দিবে এবং হারজ বৃদ্ধি পাবে, ক্ষতি বৃদ্ধি পাবে, খুন খারাপি বৃদ্ধি পাবে, আর কিয়ামতের ধন সম্পদ তোমাদের ধন সম্পদ এত বৃদ্ধি পাবে যেটা তোমাদের থেকে উপচে পড়বে।
এখন কি কোনো এই আলামতগুলো প্রকাশ পাওয়া বাকি আছে?
এখন কোনো এই আলামতগুলো প্রকাশ পাওয়া বাকি আছে?
কথা বলেন, কোনো আলামত প্রকাশ পাওয়া বাকি আছে?
কথা বলেন, আলামত প্রকাশ পাওয়া বাকি আছে?
অর্থাৎ আমাদের এখন বেশি বেশি ভূমিকম্প হচ্ছে, সময় সংকীর্ণ হয়ে গেছে, একটা বছর চলে যাচ্ছে একটা মাসের মতো, একটা মাস চলে যাচ্ছে একটা সপ্তাহের মতো, একটা সপ্তাহ চলে যাচ্ছে একটা দিনের মতো, একটা দিন চলে যাচ্ছে একটা ঘন্টার মতো, একটা ঘন্টা চলে যাচ্ছে একটা সেকেন্ডের মতো।
অর্থাৎ আমাদের এখন বেশি বেশি ভূমিকম্প হচ্ছে, সময় সংকীর্ণ হয়ে গেছে, একটা বছর চলে যাচ্ছে একটা মাসের মতো, একটা মাস চলে যাচ্ছে একটা সপ্তাহের মতো, একটা সপ্তাহ চলে যাচ্ছে একটা দিনের মতো, একটা দিন চলে যাচ্ছে একটা ঘন্টার মতো, একটা ঘন্টা চলে যাচ্ছে একটা সেকেন্ডের মতো।
কথা কি ভুল বললাম?
কথা কি ভুল বললাম?
সময় আমাদের কোন দিক দিয়ে চলে যাচ্ছে, কোন দিক দিয়ে পার হয়ে যাচ্ছে, এটা আমরা বুঝতে পারতেছি না।
সময় আমাদের কোন দিক দিয়ে চলে যাচ্ছে, কোন দিক দিয়ে পার হয়ে যাচ্ছে এটা আমরা বুঝতে পারতেছি না।
তো সময় সংক্ষিপ্ত হয়ে গেছে, খুন খারাপি হয়ে গেছে, ফেতনা ফাসাদ হয়ে গেছে, সমস্ত কিছু বর্তমানে হচ্ছে, জেনা ব্যভিচার বেশি বেশি হচ্ছে।
সময় সংক্ষিপ্ত হয়ে গেছে, খুন খারাপি হয়ে গেছে, ফেতনা ফাসাদ হয়ে গেছে, সমস্ত কিছু বর্তমানে হচ্ছে, জেনা ব্যভিচার বেশি বেশি হচ্ছে।
তাহলে এখন যে জিনিসটা একটু বেশি হয় নাই তা হচ্ছে আমাদের ধন সম্পদ এখনও কারো উপচে পড়ে না।
তাহলে এখন যে জিনিসটা একটু বেশি হয় নাই তা হচ্ছে আমাদের ধন সম্পদ এখনো কারো উপচে পড়ে না।
সবার ধন সম্পদ একদিন উপচে পড়বে, মানে সবার ধন সম্পদ এত বেশি হবে, বস্তা বস্তা টাকা হবে, মানুষ বস্তা নিয়ে টাকা দান করার, জাকাত দেওয়ার জন্য ব্যস্ত হবে, কিন্তু টাকা গ্রহণ করার মতো কেউ থাকবে না।
সবার ধন সম্পদ একদিন উপচে পড়বে, মানে সবার ধন সম্পদ এত বেশি হবে, বস্তা বস্তা টাকা হবে, মানুষ বস্তা নিয়ে টাকা দান করার, যাকাত দেওয়ার জন্য ব্যস্ত হবে, কিন্তু টাকা গ্রহণ করার মতো কেউ থাকবে না।
এটাই বাস্তবতা।
এটাই বাস্তবতা।
এখনই আপনি দেখেন কত গরিব মানুষ, মিসকিন ফকির, ভাত জুটত না তিন বেলা, তারা আজকে বিশ তলার মালিক হয়ে গেছে, তারা আজকে কোটি কোটি টাকার মালিক, সম্পদের মালিক, ক্ষমতার মালিক, তারা আজকে নেতৃত্ব দিচ্ছে।
এখনই আপনি দেখেন কত গরিব মানুষ, মিসকিন ফকির, ভাত জুটত না তিন বেলা, তারা আজকে বিশ তলার মালিক হয়ে গেছে, তারা আজকে কোটি কোটি টাকার মালিক, সম্পদের মালিক, ক্ষমতার মালিক, তারা আজকে নেতৃত্ব দিচ্ছে।
দিচ্ছে কি দিচ্ছে না?
দিচ্ছে কি দিচ্ছে না?
দিচ্ছে। আমাদের শহরে আমরা দেখি, এটা আপনার আমার সকলের বাস্তব চাক্ষুষ প্রমাণ।
দিচ্ছে। আমাদের শহরে আমরা দেখি, এটা আপনার আমার সকলের বাস্তব চাক্ষুষ প্রমাণ।
যার দুই বেলা ভাত জুটত না সে আজকে কোটিপতি, সে আজকে মাইক্রো কার গাড়ি নিয়ে ঘুরতেছে।
যার দুই বেলা ভাত জুটত না সে আজকে কোটিপতি, সে আজকে মাইক্রো কার গাড়ি নিয়ে ঘুরতেছে।
তো এটা হচ্ছে বাস্তবতা, এটা হচ্ছে কিয়ামতের আলামত।
তো এটা হচ্ছে বাস্তবতা, এটা হচ্ছে কিয়ামতের আলামত।
কিয়ামতের পূর্বে হযরত ঈসা আলাইহিস সালাম আগমন করবেন, তারপরে ইমাম মাহদি আসবেন, ইমাম মাহদি আসবেন, তারপরে ইমাম দাজ্জাল দাজ্জাল আসবে, দাজ্জাল, তারপরে ইমাম মাহদি, তারপর ঈসা আলাইহিস সালাম।
কিয়ামতের পূর্বে হযরত ঈসা আলাইহিস সালাম আগমন করবেন, তারপরে ইমাম মাহদি আসবেন, ইমাম মাহদি আসবেন, তারপরে ইমাম দাজ্জাল দাজ্জাল আসবে, দাজ্জাল, তারপরে ইমাম মাহদি, তারপর ঈসা আলাইহিস সালাম।
তারপরে আমাদের বেশি দিন পর না, কিছুদিন পরেই কিয়ামত।
তারপরে আমাদের বেশি দিন পর না, কিছুদিন পরেই কিয়ামত।
ইমাম মাহদি এবং দাজ্জাল তারা তো বলে দিয়েছে ইসরায়েলের নেতানিয়াহু যে আমরা দাজ্জালকে দেখতে পেয়েছি।
ইমাম মাহদি এবং দাজ্জাল তারা বলে দিয়েছে ইসরায়েলের নেতানিয়াহু যে আমরা দাজ্জালকে দেখতে পেয়েছি।
এখনও কিন্তু তাদের একটা মিডিয়াতে তোলপাড় উঠে গেছে যে দাজ্জালকে নাকি তারা দেখছে, এই জন্য গাজাকে তারা আগ্রাসন করার জন্য চেষ্টা করতেছে।
এখনও কিন্তু তাদের একটা মিডিয়াতে তোলপাড় উঠে গেছে যে দাজ্জালকে নাকি তারা দেখছে, এই জন্য গাজাকে তারা আগ্রাসন করার জন্য চেষ্টা করতেছে।
কিন্তু এই কথা ভুল, দাজ্জাল এখনও আমাদের সামনে আসে নাই।
কিন্তু এই কথা ভুল, দাজ্জাল এখনো আমাদের সামনে আসে নাই।
তবে দাজ্জালের যে কাজকর্ম, তারা দাজ্জালের কাজকর্ম করার জন্য সমস্ত কিছু করতেছে।
তবে দাজ্জালের যে কাজকর্ম, তারা দাজ্জালের কাজকর্ম করার জন্য সমস্ত কিছু করতেছে।
কারণ আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তিনি বলেছেন যে আমি কি তোমাদেরকে দাজ্জাল সম্পর্কে এমন একটি কথা বলে দিব না যা কোনো নবী তার সম্প্রদায়কে বলেনি?
কারণ আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তিনি বলেছেন যে আমি কি তোমাদেরকে দাজ্জাল সম্পর্কে এমন একটি কথা বলে দিব না যা নবী তার সম্প্রদায়কে বলেন।
তিনি বলতেছেন সে সাথে করে জান্নাত ও জাহান্নামের দুইটি ছবি নিয়ে আসবে।
তিনি বলতেছেন সে সাথে করে জান্নাত ও জাহান্নামের দুইটি ছবি নিয়ে আসবে।
অতএব সে বলবে আমার ডান হাতের মধ্যে জান্নাত, বাম হাতের মধ্যে জাহান্নাম।
অতএব সে বলবে আমার ডান হাতের মধ্যে জান্নাত, বাম হাতের মধ্যে জাহান্নাম।
আমরা যদি তাকে বিশ্বাস করে তার বলি, তাকে অস্বীকার করে নিই, তাকে যদি বলি ঠিক আছে তোমার জান্নাতের মধ্যে দাও, তাহলে আমরা প্রকৃতভাবে আসলে জান্নাতের মধ্যে গেলাম না, আমরা গেলাম কোথায় বলেন?
আমরা যদি তাকে বিশ্বাস করে তার বলি তাকে অস্বীকার করে নিই, তাকে যদি বলি ঠিক আছে তোমার জান্নাতের মধ্যে দাও, তাহলে আমরা প্রকৃতভাবে আসলে জান্নাতের মধ্যে গেলাম না, আমরা গেলাম কোথায় বলেন?
জাহান্নামে। আর যদি আমরা তাকে অস্বীকার করে বলি যে না, তুই আমাদের জন্য আল্লাহ রব হতে পারিস না, সে চারটি ক্ষমতা নিয়ে আসবে।
জাহান্নামে। আর যদি আমরা তাকে অস্বীকার করে বলি যে না, তুই আমাদের জন্য আল্লাহ রব হতে পারিস না, সে চারটি ক্ষমতা নিয়ে আসবে।
সে এক নাম্বার টাকার ক্ষমতা, অর্থের ক্ষমতা, সম্পদের ক্ষমতা, সে সমস্ত কিছু করতে পারবে, জ্ঞানের ক্ষমতা, বুদ্ধির ক্ষমতা, সব কিছু দিয়ে আমাদেরকে ফেতনার মধ্যে ফেলবে।
সে এক নাম্বার টাকার ক্ষমতা, অর্থের ক্ষমতা, সম্পদের ক্ষমতা, সে সমস্ত কিছু করতে পারবে, জ্ঞানের ক্ষমতা, বুদ্ধির ক্ষমতা, সব কিছু দিয়ে আমাদেরকে ফিতনার মধ্যে ফেলবে।
বলবে তোর বাপ মারা গেছে, হ্যাঁ তোর বাপকে আমি জীবিত করব, জিন্দা তোর সামনে নিয়ে এসে উপস্থিত করব।
বলবে তোর বাপ মারা গেছে, তোর বাপকে আমি জীবিত করবো, জিন্দা তোর সামনে নিয়ে এসে উপস্থিত করবো।
তবে করেন, সাথে সাথে আপনার মৃত বাবাকে সে আপনার সামনে নিয়ে আসবে।
তুমি করেন, সাথে সাথে আপনার মৃত বাবাকে সে আপনার সামনে নিয়ে আসবে।
আরও যা যা কিছু দরকার বলবে, তোদের এই এই এলাকার মধ্যে কোনো পানি নাই, এক বছর ধরে কোনো বৃষ্টি নাই, তোরা আমাকে রব হিসেবে মান, তোদের পানির অভাব হবে না, তোদের ফল ফ্রুটের কোনো অভাব হবে না।
আরো যা যা কিছু দরকার বলবে, তোদের এই এলাকার মধ্যে কোনো পানি নাই, এক বছর ধরে কোনো বৃষ্টি নাই, তোরা আমাকে রব হিসেবে মান, তোদের পানির অভাব হবে না, তোদের ফল ফ্রুটের কোনো অভাব হবে না।
যারা এভাবে মানবে সে কৃত্রিমভাবে আকাশ থেকে ওপর থেকেই পানি দিবে, মনে হবে যে সেই রব।
যারা এভাবে মানবে সে কৃত্রিমভাবে আকাশ থেকে উপর থেকেই পানি দিবে, মনে হবে যে সেই রব।
এইভাবে আমাদেরকে ফেতনায় ফেলবে, এইভাবে ফেতনায় ফেলবে।
এইভাবে আমাদেরকে ফেতনায় ফেলবে, এইভাবে ফেতনায় ফেলবে।
কিন্তু আমরা যদি ইমান নিয়ে থাকতে পারি, ইমান নিয়ে মৃত্যুবরণ করতে পারি, তাহলে আমরা বেঁচে যেতে পারবো।
কিন্তু আমরা যদি ইমান নিয়ে থাকতে পারি, ইমান নিয়ে মৃত্যুবরণ করতে পারি, তাহলে আমরা বেঁচে যেতে পারবো।
আজকে আমরা একশো জন মানুষ যারা ব্যবসা বাণিজ্য করতেছি, তাদের মধ্যে আমাদের ছিয়ানব্বই ভাগ বা পঁচানব্বই ভাগ মানুষের লেনদেন ঠিক নাই।
আজকে আমরা একশো জন মানুষ যারা ব্যবসা বাণিজ্য করতেছি, তাদের মধ্যে আমাদের ছিয়ানব্বই ভাগ পঁচানব্বই ভাগ মানুষের লেনদেন ঠিক নাই।
আর দাজ্জাল কেমন হবে সেইটা আমি আপনাদেরকে জানিয়ে দিই।
দাজ্জাল কেমন হবে সেইটা আমি আপনাদেরকে জানিয়ে দিই।
হজরত দুনিয়াতে এমন কোনো নবী প্রেরিত হয়নি যিনি তার উম্মতকে এই কানা মিথ্যুক দাজ্জাল সম্পর্কে সম্পর্ক সতর্ক করে নাই।
হযরত দুনিয়াতে এমন কোনো নবী প্রেরিত হয়নি যিনি তার উম্মতকে এই কানা মিথ্যুক দাজ্জাল সম্পর্কে সম্পর্ক সতর্ক করে নাই।
জেনে রাখো, সে কিন্তু কানা, আর তোমাদের রব কানা নন।
জেনে রাখো, সে কিন্তু আর তোমাদের রব কানা নন, আর তার দুই চোখের মাঝখানে কাফের শব্দ লেখা থাকবে।
আর তার দুই চোখের মাঝখানে কাফের শব্দ লেখা থাকবে। সহিহ বুখারীর ছয় হাজার ছয়শো ছয়চল্লিশ নাম্বার হাদিসের মধ্যে আল্লাহর রসুল বলে দিয়েছেন, আল আ'রু আল আ'ওয়ারুল কাজ্জাব ইল্লা ইন্নাহু আউর ওয়া ইন্না রাব্বাকুম লাইসা বিআউর ওয়া ইন্না বাইনা আলাইহি মাকতুবান কাফের।
সহিহ বুখারীর ছয় হাজার ছয়শো ছয়চল্লিশ নাম্বার হাদিসের মধ্যে আল্লাহ রসুল বলে দিয়েছেন, আ'রু আল আ'ওয়ারুল কাযযাব ইল্লা ইন্নাহু আউর ইন্না রাব্বাকুম লাইসা বিআউর ওয়া ইন্না বাইনা আলাইহি মাকতুবান কাফির।
এই যে আল্লাহর রসুল জানিয়ে দিছে সে কানা হবে, আর তোমাদের রব কিন্তু কানা নয়।
এই যে আল্লাহর রাসূল জানিয়ে দিয়েছে সে কানা হবে আর তোমাদের রব কিন্তু কানা নয়।
এইভাবে আর তিনি কানা হবে এবং তার কপালের মধ্যে কাফার এই শব্দগুলো লেখা থাকবে।
এইভাবে আর তিনি কানা হবে এবং তার কপালের মধ্যে কাফার এই শব্দগুলো লেখা থাকবে।
কিন্তু আমরা যদি আরবি পড়তে পারি তবেই তো আমরা দাজ্জালকে চিনতে পারবো, ঠিক কিনা?
কিন্তু আমরা যদি আরবি পড়তে পারি তবেই তো আমরা দাজ্জালকে চিনতে পারবো, ঠিক আর যদি আমরা আরবি না শিখি, আরবির সাথে সম্পর্ক না রাখি, তাহলে কি দাজ্জালকে চিনতে পারবো?
আর যদি আমরা আরবি না শিখি, আরবির সাথে সম্পর্ক না রাখি, তাহলে কি দাজ্জালকে চিনতে পারবো? জোরে বলেন, তা চিনতে পারবো?
জোরে বলেন, চিনতে পারবো?
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে জানিয়ে দেন, জান্নাত যেতে হলে ইমানি পরীক্ষার মধ্যে পাশ করতে হবে।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে জানিয়ে দেন, জান্নাত যেতে হলে ইমানি পরীক্ষার মধ্যে পাশ করতে হবে।
কোনো মানুষ পরীক্ষা দেওয়া ছাড়া, পাশ করা ছাড়া জান্নাতে যেতে পারবে না।
কোনো মানুষ পরীক্ষা দেওয়া ছাড়া, পাশ করা ছাড়া জান্নাতে যেতে পারবে না।
সূরা বাকারা দুইশো চোদ্দ নম্বর আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দেন, আম হাসিবিতুম আন তাদখুলুল জান্নাতা ওয়ালাম্মা ইয়াতিকুম মাসালাল লাযিনা খালাউ মিন ক্বাবলিকুম।
সূরা বাকারা দুইশো চোদ্দ নম্বর আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দেন, হাসিবতুম আন তাদখুলুল জান্নাতা ওয়ালাম্মা ইয়াতিকুম মাসালুল্লাযিনা খালাউ মিন
তারপরে বলে দিয়েছেন মিন ক্বাবলিকুম মাসাতুহুমুল বাসা ওয়াদ-দাররা ওয়া যুলজিলু হাত্তা ইয়াকুলার রাসূল ওয়াল্লাযীনা আমানু মাআহু মাতা নাসরুল্লাহ আলা ইন্না নাসরুল্লাহি করিব।
তারপরে বলে দিয়েছেন মিন ক্বাবলিকুম মাসাতুহুমুল বাসা ওয়াদ-দাররা ওয়া যুলজিলু হাত্তা ইয়াকুলার রাসূল ওয়াল্লাযীনা আমানু মাআহু মাতা নাসরুল্লাহ আলা ইন্না নাসরুল্লাহি করিব।
অর্থাৎ তোমরা কি ভেবেছ তোমরা জান্নাতের মধ্যে এমনি এমনি প্রবেশ করতে পারবে, অথচ এখনো তোমাদের নিকট তাদের মতো কিছু আসেনি যারা তোমাদের পূর্ণে বিগত হয়েছে, তাদেরকে কষ্ট স্পর্শ করেছিল, দুঃখ স্পর্শ করেছিল, তাদেরকে ক্ষুধা স্পর্শ করেছিল, তাদেরকে জানমাল ক্ষতি সমস্ত কিছু স্পর্শ করেছিল।
অর্থাৎ তোমরা কি ভেবেছ তোমরা জান্নাতের মধ্যে এমনি এমনি প্রবেশ করতে পারবে, অথচ এখন তোমাদের নিকট তাদের মতো কিছু আসেনি যারা তোমাদের পূর্ণে বিগত হয়েছে, তাদেরকে কষ্ট স্পর্শ করেছিল, দুঃখ স্পর্শ করেছিল, তাদেরকে ক্ষুধা স্পর্শ করেছিল, তাদেরকে জান মাল ক্ষতি সমস্ত কিছু স্পর্শ করেছিল।
তোমাদের কেউ যতক্ষণ পর্যন্ত স্পর্শ না করবে তোমরা জান্নাত যেতে পারবে না।
তোমাদের কেউ যতক্ষণ পর্যন্ত স্পর্শ না করবে তোমরা জান্নাত যেতে পারবে না।
এরপর আল্লাহ তাআলা সূরা বাকারার সূরা আল ইমরানের পনেরো নম্বর আয়াতের মধ্যে জানিয়ে দেন জান্নাতের মধ্যে কারা যাবে।
এরপর আল্লাহ তাআলা সূরা বাকারার সূরা আল ইমরানের পনেরো নম্বর আয়াতের মধ্যে জানিয়ে দেন জান্নাতের মধ্যে কারা যাবে।
আর দুইটি আয়াত দিয়ে আমি শেষ করে দিব।
আর দুইটি আয়াত দিয়ে আমি শেষ করে দিব।
কুল আউনাব্বিউকুম বিখাইরিম মিন যালিকুম লিল্লাযীনা তাকাউ ইনদা রাব্বিহিম জান্নাতুন তাজরি মিন তাহতিহাল আনহার খালিদিনা ফিহা আজওয়াজুম মুতাহহারাতু ওয়া রিদওয়াতুম মিনাল্লাহ ওয়াল্লাহু বাসীরুম বিল ইবাদ।
কুল আউনাব্বিউকুম বিখাইরিম মিন যালিকুম লিল্লাযীনা তাকাউ ইনদা রাব্বিহিম জান্নাতুন তাজরি মিন তাহতিহাল আনহার খালিদিনা ফিহা আজওয়াজুম মুতাহহারাতুন ওয়া রিদওয়ানুম মিনাল্লাহ ওয়াল্লাহু বাসীরুম বিল ইবাদ।
সূরা ইমরানের পনেরো নম্বর আয়াতের মধ্যে বলে দেন, আমি কি তোমাদেরকে এর চেয়ে উত্তম বস্তুর সংবাদ দেব যারা তাকওয়া অর্জন করে তাদের জন্য রয়েছে তাদের রবের নিকট জান্নাত, আর তলদেশ দিয়ে প্রবাহিত রবের নহর সমূহ, আর সেখানে তারা পবিত্র স্ত্রী পাবে, আর সেখানে তারা চিরস্থায়ী হবে।
সূরা ইমরানের পনেরো নম্বর আয়াতের মধ্যে বলে দেন, আমি তোমাদেরকে এর চেয়ে উত্তম বস্তুর সংবাদ দেব যারা তাকওয়া অর্জন করে তাদের জন্য রয়েছে তাদের রবের নিকট জান্নাত, আর তলদেশ দিয়ে প্রবাহিত রবের নহর, আর সেখানে তারা পবিত্র স্ত্রী পাবে, আর সেখানে তারা চিরস্থায়ী হবে।
আর আল্লাহ বান্দাদের জন্য সমস্ত কিছু দেখেন এবং সমস্ত কিছু জানেন।
আর আল্লাহ বান্দাদের জন্য সমস্ত কিছু দেখেন এবং সমস্ত কিছু জানেন।
এর মধ্যে এরপরে আল্লাহ তাআলা বলেন নেককারদের পুরস্কার কতই না চমৎকার।
এরপর আল্লাহ তাআলা বলেন নেককারদের পুরস্কার কতই না চমৎকার।
উলাইকা জাযাউহুম মাগফিরাতুম মির রাব্বিহিম ওয়া জান্নাতুন তাজরি মিন তাহতিহাল আনহার খালিদিনা ফিহা ওয়া নি'মা আজরুল আমিলিন।
উলাইকা জাযাউহুম মাগফিরাতুম মির রাব্বিহিম ওয়া জান্নাতুন তাজরি মিন তাহতিহাল আনহার খালিদিনা ফিহা ওয়া নি'মা আজরুল আমিলিন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন এরাই তারা যারা প্রতিদান তাদের রবের পক্ষ থেকে মাগফিরাত, ক্ষমা এবং জান্নাত সমূহ পেয়েছে, যার তলদেশ দিয়ে রয়েছে নহর সমূহ, যেখানে তারা স্থায়ী হবে।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন এরাই তারা যারা প্রতিদান তাদের রবের পক্ষ থেকে মাগফিরাত, ক্ষমা এবং জান্নাত সমূহ পেয়েছে, যার তলদেশ দিয়ে রয়েছে নহর সমূহ, যেখানে তারা স্থায়ী হবে।
আর এই জান্নাতকে তারাই পাবে যারাই হচ্ছে যে সৎকর্মশীল।
আর এই জান্নাতকে তারাই পাবে যারাই হচ্ছে যে সৎকর্মশীল।
এই জন্য আমাদের দুনিয়ার মধ্যে সৎকর্মশীল হতে হবে।
এই জন্য আমাদের দুনিয়ার মধ্যে সৎকর্মশীল হতে হবে।
যদি আমরা দুনিয়ার মধ্যে ভালো ভালো কাজগুলোকে বেশি বেশি করে যেতে পারি, ভালো ভালো কাজের আঞ্জামগুলো দিয়ে যেতে পারি, তবেই আল্লাহ তাআলা আমাদেরকে এই জান্নাত নসিব করাবেন।
যদি আমরা দুনিয়ার মধ্যে ভালো ভালো কাজগুলোকে বেশি বেশি করে যেতে পারি, ভালো ভালো কাজের আঞ্জামগুলো দিয়ে যেতে পারি, তবেই আল্লাহ তাআলা আমাদেরকে এই জান্নাত নসিব করাবেন।
এই জান্নাত পাওয়া আমাদের জন্য সবচাইতে সহজ।
এই জান্নাত পাওয়া আমাদের জন্য সবচাইতে সহজ।
অন্যান্য উম্মত যতই আমল করেছে তারপরেও তাদের যতটুকু কষ্ট হয়েছে, কিন্তু আমরা এই উম্মত হায়াত কম, শক্তি কম, দুর্বল, এরপরেও আমাদের জন্য আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলে দিয়েছেন কুনতুম খয়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস, তোমরা হচ্ছে সমস্ত পৃথিবীর মধ্যে সমস্ত উম্মতের চাইতে তোমরা হচ্ছে শ্রেষ্ঠ।
অন্যান্য উম্মত যতই আমল করেছে তারপরেও তাদের যতটুকু কষ্ট হয়েছে, কিন্তু আমরা এই উম্মত হায়াত কম, শক্তি কম, দুর্বল, এরপরেও আমাদের জন্য আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলে দিয়েছেন খায়রু উম্মাতিন উখরিজাত লিন-নাস, তোমরা হচ্ছে সমস্ত পৃথিবীর মধ্যে সমস্ত উম্মতের চাইতে তোমরা হচ্ছে শ্রেষ্ঠ।
বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
এই হচ্ছে আমরা শ্রেষ্ঠ জাতি, আমাদের চাইতে শ্রেষ্ঠ উম্মত পৃথিবীর মধ্যে আর কেউ আসেনি, আর কিয়ামত পর্যন্ত আসবে না ইনশা এমনকি আমাদের নবীর উম্মত হয়ে হজরতে ঈসা আলাইহিস সালাম তিনি পর্যন্ত আসবে, তিনার আদর্শ আমরা মেনে নিতে পারবো না।
এই হচ্ছে আমরা শ্রেষ্ঠ জাতি, আমাদের চাইতে শ্রেষ্ঠ উম্মত পৃথিবীর মধ্যে আর কেউ আসেনি, আর কিয়ামত পর্যন্ত আসবে না ইনশা এমনকি আমাদের নবীর উম্মত হয়ে হযরত ঈসা আলাইহিস সালাম তিনি পর্যন্ত আসবে, তিনার আদর্শ আমরা মেনে নিতে পারবো না।
আমরা শুধু আদর্শ মানব একমাত্র আমাদের মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের।
আমরা শুধু আদর্শ মানব একমাত্র আমাদের মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের।
আমরা সকলেই আমাদের নবীর আদর্শ মানতে রাজি আছি কি না?
আমরা সকলেই আমাদের নবীর আদর্শ মানতে রাজি আছি কিনা?
কে কে আমরা নবীর আদর্শ অনুযায়ী জীবন গড়ে চলতে চাই আল্লাহর কাছে দুই হাত তুলে দেখান।
কে কে আমরা নবীর আদর্শ অনুযায়ী জীবন করে চলতে চাই আল্লাহর কাছে দুই হাত তুলে দেখান।
আল্লাহকে আমরা দেখাইতে চাই লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর।
আল্লাহকে আমরা দেখাইতে চাই লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর।
হে আল্লাহ, আপনি আমাদের সকলকে দুনিয়া এবং আখেরাতে আপনার রসুল এবং আপনার সন্তুষ্টি নিয়ে চলার মতো কবুল করে নেন, বলেন আমিন।
হে আল্লাহ, আপনি আমাদের সকলকে দুনিয়া এবং আখিরাতে আপনার রসুল এবং আপনার সন্তুষ্টি নিয়ে চলার মতো কবুল করে নিয়ে বলেন আমিন।
আল্লাহ তাআলা আমাদের সকলকে দুনিয়া এবং আখেরাতের ভালাই বুঝে কল্যাণ করে চলার মতো তৌফিক দান করেন।
আল্লাহ তাআলা আমাদের সকলকে দুনিয়া এবং আখিরাতের ভালাই বুঝে কল্যাণ করে চলার মতো তৌফিক দান করেন।
সকলে বলি আল্লাহুম্মা আমিন।
সকলে বলে।